আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আজকে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে ভেন্ডির পাকোড়া। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভেন্ডির পকোড়া। ভেন্ডি কিন্তু অনেকেই খুব একটা পছন্দ করে না, কিন্তু বন্ধুরা যদি এইভাবে আপনারা ভেন্ডির পকোড়া একবার তৈরি করেন তাহলে কিন্তু বারবার তৈরি করার চেষ্টা করবেন, এতটাই সুস্বাদু আর এতটাই মজাদার। তাহলে কিভাবে তৈরি করলাম সেটা দেখার জন্যে শেষ অবধি আমার পাশে থাকুন এবং দেখে নিন আজকের রেসিপি। ভেন্ডির পকোড়া তৈরি করার জন্যে এখানে আমি কিছুটা ভেন্ডি নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিলাম একটা চাকু। চাকু দিয়ে ভেন্ডির এই মাঝে মাঝে আমি একটু কেটে নেব, ঠিক এইভাবে। আপনারা দেখে নিন কীভাবে আমি এটা কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেব এবং ভেন্ডির ভেতরকার অংশটা আমি একটা স্পুন দিয়ে বের করে নেব। আপনাদেরকে আমি পুরো দেখিয়ে দেবো কীভাবে এটা আমি বের করে নিচ্ছি। দেখুন, স্পুনের উল্টো দিকটা ধরে এইভাবে ভেন্ডির ভেতরকার অংশ আমি বের করে নেব। দেখুন, এইভাবে কিন্তু আমি বের করে নিয়েছি। আমি আবারও একটা আপনাদেরকে বের করে দেখাবো যাতে আপনারা সহজভাবে বুঝে নিতে পারেন। স্পুনের উল্টো দিকটা দিয়ে আমি ভেন্ডির ভেতরকার অংশ সব বের করে নেব। আপনাদেরকে আমি খুব ভালো করে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা খুব ভালোভাবে বুঝে নিতে পারেন। এইভাবে সমস্ত ভেন্ডির ভেতরকার অংশ আমি বের করে নিলাম। এখন ভেন্ডির উপর নিচে ঠিক এইভাবে আমি কেটে নেব। খুব ভালোভাবে ভেন্ডির ওপর আর নিচের অংশ আমি কেটে নিলাম। একটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো মুসুরির ডাল, যেটাকে আমি 2 ঘন্টা আগে পানি দিয়ে ভিজে রেখেছিলাম এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ছেঁকে নিয়েছি। এটাকে খুব ভালো করে পেস্ট করে নেবো। এই মুসুরির ডালের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা। এখানে কিন্তু আমি পানি দেবো না, একদম ড্রাই করে এটাকে পেস্ট করতে হবে।
পেস্টটা করে নিয়েছি। আর কিভাবে পেস্টটা করেছি অবশ্যই আপনাদেরকে আবার আমি দেখিয়ে দিই। দেখুন, ঠিক এইভাবেই কিন্তু ড্রাই করে পেস্ট করতে হবে, মানে একদম এটাকে পানি দেওয়া যাবে না। একটা পাত্রের মধ্যে আমি মুসুরির ডালটা এখানে নিয়ে নেবো, যেটা আমি পেস্ট করলাম সেটা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর খুব ভালো করে এটাকে আমি ফেটে নেব। খুব ভালোভাবে এটাকে আমি ফেটে নিয়েছি। এখন আমি আবারও নিয়ে নেব ভেন্ডি আর সঙ্গে নেব মুসুরির ডাল। এখান থেকে আমি একটা ভেন্ডি নেব এবং আমি ভেন্ডি যে মিডিলের অংশ আমি কেটে রেখেছিলাম এবং ভেতরকার অংশ আমি বের করে রেখেছিলাম, এই মিডিল অংশে আমি দিয়ে দেবো মুসুরির ডাল। ঠিক এইভাবে আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন কিভাবে এটাকে আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে খুবই ইউনিক একটা রেসিপি, এর স্বাদটা সম্পূর্ণ ভিন্ন। আপনারা কিন্তু একবার হলেও এইভাবে অবশ্যই তৈরি করবেন। একবার যদি এটা খান তাহলেই বুঝতে পারবেন এর স্বাদটা কতটা সুন্দর আর কতটা মজাদার এই রেসিপি। এইভাবে প্রত্যেকটি ভেন্ডিতে মুসুরির ডালের পেস্টটা আমি ভরে দেবো ঠিক এইভাবে। আমি আপনাদেরকে আবারও একটা তৈরি করে দেখাবো যাতে আপনারা খুব ভালোভাবে বুঝে নিতে পারেন। খুব ভালোভাবে মুসুরি ডালের পেস্ট আমি প্রত্যেকটি ভেন্ডিতে ভরে দিয়েছি। এখন এটাকে আমি সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো বেসন। এই বেসনের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো আর আমি দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণ প্রথমে আমি খুব ভালো করে মেখে নেব। তারপর এখানে আমি দিয়ে দেবো পানি। পানি দিয়ে এই বেসনের ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে এটাকে আমাকে তৈরি করতে হবে, তার কারণ এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা করা যাবে না, অনেকটাই কিন্তু গাঢ় হবে। আপনারা দেখে নিন কীভাবে এই বেসনের ব্যাটারটা আমি তৈরি করছি। একবারে পানি দিলে পারে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। দেখুন ঘনত্বটা ঠিক এরকমটা হবে যেরকমটি আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে তৈরি হয়ে গেছে। এখন আমি ভেন্ডিগুলো ফ্রাই করব, তার জন্য কিন্তু অলরেডি আমি তেল বসিয়ে দিয়েছি আর তেল গরমও হয়ে গেছে। এখন বেসনের ব্যাটারের মধ্যে ভেন্ডিটা এইভাবে আমি দিয়ে দেবো এবং এপিট ওপিট করে খুব ভালো করে কোট করে নেব। তারপর গরম তেলে দিয়ে দেবো।
আবারও আপনাদেরকে একটা আমি দেখাবো কিভাবে এটাকে কোট করলাম। এইভাবে কোট করে নেব এবং তেলের মধ্যে দিয়ে দেবো এবং এপিট ওপিট করে খুব ভালো করে এগুলোকে ফ্রাই করে নেব। এইভাবে আপনারা বন্ধুরা অবশ্যই একবার ভেন্ডির পকোড়া অবশ্যই তৈরি করবেন। ভেন্ডি দিয়ে তো আপনারা অনেকেই অনেক ধরনের রেসিপি তৈরি করে খেয়েছেন, কিন্তু আমার মনে হয় এটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা রেসিপি, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। একবার হলেও এইভাবে তৈরি করুন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এপিট ওপিট করে খুব ভালোভাবে এগুলো ফ্রাই করা হয়ে গেছে, এইভাবে তুলে নেব এবং বাকিগুলো একইভাবে আমি ফ্রাই করে নেব। সবগুলো ফ্রাই করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর কতটা ক্রিস্পি হয়েছে আপনারা এর আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। তা বন্ধুরা, এইভাবে একবার হলেও কিন্তু আপনারা তৈরি করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। আজকের মতো আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।